স্ত্রী স্বামীকে নাম ধরে ডাকা কতটুকু শরীয়ত সম্মত? স্ত্রী তার স্বামীকে নাম ধরে ডাকেন, এটা কতটা শরীয়ত সম্মত? দেখুন, স্ত্রী স্বামীকে শ্রদ্ধা করতে হবে, কারণ সাধারণত স্বামী স্ত্রীর চাইতে বয়সে বড় হয়ে থাকে। বয়সে যিনি বড় হন তাকে শ্রদ্ধা করার শিক্ষা দিয়েছে ইসলাম। পশ্চিমা সভ্যতা আমাদের অজান্তে আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে। পশ্চিমারা নাম ধরে ডাকে, এটা কোনো ব্যাপার না। ইভেন নাম ধরে ডাকার কালচারটা মিডিল ইস্টের মানুষদের মধ্যেও আছে। এখানে ইস্যুটা হলো যে সম্মান জানাতে হবে, সেটা আপনি পশ্চিমা হন, মধ্যপ্রাচ্যের হন, আর পূর্ব এশিয়ার হন, দক্ষিণ এশিয়ার হন, যে প্রান্তেরই মানুষ হন না কেন, ইসলামের নির্দেশ যদি জানতে চান তাহলে আপনার জন্য কমন নির্দেশ হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাল্লাম ইউয়াক্কির কাবীরানা ওয়ালাম ইয়ারহাম সগীরানা, যে ব্যক্তি আমাদের বড়কে সম্মান করে না, ছোটকে স্নেহ করে না, সে আমার উম্মত না, নবীজি বলেছেন। অতএব বড়দেরকে শ্রদ্ধা করতে হবে। স্বামী ফ্যামিলির কর্তা, তিনি অভিভাবক। ইসলামী শরিয়াতে পরিবারের মধ্যে একজনকে অভিভাবক নির্ধারণ করে। একটা ছোট্ট মুদি দোকান চালাইতে হলেও একজন মালিক, একজন ম্যানেজার, একজন অধীনস্থ থাকতে হয়, একটা চেইন অফ কমান্ড থাকতে হয়। কিন্তু পশ্চিমা সভ্যতায় পরিবারে বলা হয় যে সবাই সমান, কারোর অধীনস্থ থাকার ব্যাপার স্যাপার নাই। এই জন্য স্বামী ইনকাম করে, বউ ইনকাম করে, বাসা ভাড়া দুজনে শেয়ার করে, বাজারঘাট যা করে শেয়ার করে। তাদের এই থিওরি বাস্তবায়ন করে তারা পারিবারিক জীবনে সুখী না আমাদের চাইতে। এটা ক্রিস্টাল ক্লিয়ার। আমি সব সময় বলি, আমরা মুসলমানরা, বিশেষ করে বাংলাদেশের মুসলমানদের কথা বলছি, আমরা পশ্চিমাদের কাছ থেকে জ্ঞানে, বিজ্ঞানে, অবকাঠামোতে এবং অন্য অনেক দিক থেকে গবেষণায়, টেকনোলজিতে আমরা তাদের চাইতে 1000 বছর যদি পিছিয়ে থাকি, তারা পারিবারিক ব্যবস্থাপনা আমাদের চাইতে 2000 বছর পিছিয়ে আছে। আমরা এই সমাজে স্বামী স্ত্রীর মধ্যকার যে সুখ বা শান্তি, বিশ্বাস, ট্রাস্ট, ভালোবাসা দেখি, এটা ওরা স্বপ্নেও ভাবে না। অতএব ওদের ওই থিওরি এখানে আমদানি করার কোনো প্রয়োজন নেই। একজন মুসলিম, তিনি নারী হোক আর পুরুষ হোক, ইসলামের এই নির্দেশটা মেনে চলবেন যে বড়কে শ্রদ্ধা করতে হবে, ছোটকে স্নেহ করতে হবে। এখন ডাকাডাকির ক্ষেত্রে কোনটা শ্রদ্ধা আর কোনটা অশ্রদ্ধা, এটা নির্ভর করে ওরফের উপরে, অর্থাৎ পরিবেশ, পরিস্থিতি এবং প্রচলনের উপরে। কোন দেশের গালি, কোন দেশের বুলি। একটা জিনিস এক এলাকায় গালি হিসেবে ব্যবহার করা হয়, কিন্তু একই জিনিস অন্য এলাকায় সাধারণ বুলি। এখন ওই সাধারণ বুলি মনে করে যে এলাকায় এটাকে গালি মনে করা হয়, ওই এলাকায় যদি এটা বলা হয় তাহলে ন্যায় হবে না অন্যায় হবে? জেনে শুনে যদি করা হয় তাহলে অন্যায় হবে না? অন্যায় হবে।
ঠিক একইভাবে কারোর প্রতি শ্রদ্ধা দেখানোর ব্যাপারটাতে এক এক অঞ্চলে এক একটা কালচার প্রতিষ্ঠিত এবং পরিচিত আছে, প্রচলিত আছে। আমি প্রায় সময় বলি যে ফিলিপাইনিরা, তাদেরকে যদি আপনি জিজ্ঞাসা করেন, যেহেতু আমি ফিলিপাইনিদের সাথে কাজ করেছি একটা সময়, অনেক দেশের সাথে কাজ করি, ফিলিপাইনিদেরটা নজরে পড়ছে আর কি, যে তাদের একটা মানে একটা বিশেষ আচরণ আছে যেটা ভিন্ন মনে হলো। সেটা হলো যে আপনি তাদেরকে জিজ্ঞাসা করেন যে তুমি খেয়েছো কিনা, যদি জিজ্ঞাসা করেন তুমি খাইছো, তো সাধারণত আমরা বলি কি খাইছো, এটা জিজ্ঞেস করলে বলি হ্যাঁ খাইছি। ওদেরকে যদি জিজ্ঞেস করা হয় খাইছো কিনা, তখন তারা কি বলে? তারা এর আগে বলেছিলাম আমরা, তারা খাইছি এটা জবাবে বলে, বুঝতে পারছেন, মানে চোখের উপর দিকে উঠায়, যেটাকে আমরা চোখ বড় করা বলি, যেটা আমাদের সমাজে বড় ধরনের দোষ। ওরা যদি বলে তুমি কি গিয়েছ, তো তারা এরকম করে, মানে হ্যাঁ গেছি। তারপর ইন্ডিয়ানদের কিছু মানুষ আছে, ইন্ডিয়ান, কেরালা, তামিল এসব এলাকাতে দেখবেন যে তাদেরকে যদি আপনি জিজ্ঞাসা করেন কোনো কিছু, তো তারা এরকম মাথা ডোলায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে না? আমাদের দেশে এরকম মাথা ডোলে মানুষ বলবে কি ব্যাপার, কোনো সমস্যা? এটা প্রচলনের ব্যাপার, এক এক এলাকাতে এক একটা প্রচলিত। আমাদের এই সমাজে যাদেরকে শ্রদ্ধা করা হয় তাদেরকে নাম ধরে ডাকা হয় না। যেমন বাবা, বড় ভাই, তাদেরকে নাম ধরে ডাকা হয়। অতএব স্বামী স্ত্রী একে অন্যকে ভালোবাসবেন, কিন্তু স্ত্রী তার স্বামী তার বয়সে বড় হওয়ার কারণে, নানা কারণে, অভিভাবক হওয়ার কারণে তার প্রতি শ্রদ্ধা রাখবেন। যেহেতু নাম ধরে ডাকার কালচার আমাদের সমাজে প্রচলিত নাই, এটা মধ্যপ্রাচ্য কিংবা পশ্চিমা দেশগুলো না, এখানকার প্রচলনটা হলো নাম ধরে ডাকলে মনে করা হয় তিনি সমপর্যায়ের অথবা ছোট। স্বামীকে এই নাম ধরে ডাকাটা তুলনামূলক প্রকারান্তরে অসম্মান হিসাবে বিবেচিত হবে সাধারণ অবস্থায়, বাট এক্সেপশন থাকতে পারে। কোনো স্বামী স্ত্রীর মধ্যকার বোঝাপড়া এত বেশি যে তারা আসলে এটাকে দোষের মনে করছে না, শ্রদ্ধার জায়গায় কোনো কমতি নাই। এক্সেপশন থাকতে পারে, বিশেষ করে যারা তারা যখন সমপর্যায়ের হবে বা আগে থেকে পরিচিত এভাবে বলে আসছে, কিন্তু তারপরেও চেষ্টা করা উচিত শ্রদ্ধা প্রদর্শন হয় সেরকম কথা বা উক্তি করার মাধ্যমে, সেরকম উক্তি বা আপনার আচরণ করা। আমাদের সমাজে এই সমস্ত কথা বললে আজকাল মানুষ মনে করে সেকেলে সেকেলে। আর অতি আধুনিক হতে গিয়ে আমরা যে একেবারে শেষ হয়ে যাচ্ছি, আমাদের পারিবারিক জীবনটা যে ভেঙে খান খান হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে, এটা আমরা বুঝতে পারছি না। এই জন্য স্ত্রী তার স্বামীর নাম ধরে ডাকলে সেটা হারাম হয়ে যাবে না, কিন্তু তাচ্ছিল্য করার উদ্দেশ্যে আরে কেন তাকে বড় মনে করতে হবে, অসম্মান তাকে সম্মান জানানো তো কি আছে, এই টাইপের মানসিকতা নিয়ে যদি করে তাহলে সেটা গুনাহের কারণ হতে পারে। বড় কোনো গুনাহ না হোক, ছোট গুনাহ অন্তত অবশ্যই হবে। এবং সেই সাথে শরিয়ার দৃষ্টিকোণ থেকে এ অঞ্চলে নাম ধরে যেহেতু ডাকাটা সম্মান প্রদর্শনের পরিপন্থী, অতএব স্বামী স্ত্রী, স্ত্রী স্বামীকে ডাকলে নাম ধরে না ডেকে অমুকের বাপ তমুকের বাপ বা অন্য কোনোভাবে ডাকার চেষ্টা করবেন। আর বিষয়টা যদি আমাদের সমাজে একটা সময় এটা নর্মাল হয়ে যায় যে নাম ধরে সবাই সবাইটা ডাকছে, এটা কোনো আয়েব না, তাহলে সেক্ষেত্রে আবার কোনো অসুবিধা নাই। এটা কোন সোসাইটিতে আছেন, কোন মিনিং হচ্ছে, সেটা হলো মূল বিষয়। মুসল্লিগণের তৃপ্তিদায়ক খুতবা প্রদানের লক্ষ্যে মিনিমাম 1 ঘন্টা খুতবা প্রদানের জন্য বিনীতভাবে সবিনয় অনুরোধ জানাচ্ছি। এই লক্ষ্যে যেমন আজানের পরপরই 2-4 রাকাত সালাতের পরপরই খুতবা শুরু করা যায় কিনা। ধন্যবাদ আপনার এই মূল্যবান মতামতের জন্য। তবে একটু বলে রাখি, জুমার দিন সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নির্দেশনা রয়েছে যে মসজিদে আসার পর 2 রাকাত 2 রাকাত করে যেন জুমাতে আগত মুসল্লিরা নামাজ পড়তে থাকেন। তার মানে মসজিদে জুমার দিন আমরা যারা আগে আসতে পারবো, নিষিদ্ধ সময় যদি না থাকে তাহলে আমরা 2 রাকাত 2 রাকাত করে নফল নামাজ পড়ব। এমনকি সূরা কাহফের আমল রয়েছে, সেটি আর তেলাওয়াত করা বাকি থাকলে সেটা আমরা করে ফেলতে পারি। দুরুদ শুক্রবারে খুব বেশি পড়া দরকার, সেটা আমরা পাঠ করব। ব্যক্তিগত আমলের ব্যাপারে আমরা অনেকেই খুবই দুর্বল। আমাদের বাংলাদেশে বিশেষ করে মুসল্লিরা আমরা ওয়াজ এবং আলোচনা বক্তব্য শুনতে যতটা অভ্যস্ত, নিজে আমল করতে ততটা আমরা অভ্যস্ত না। একান্তে আল্লাহর সাথে কথা বলা, একান্তে একটু দোয়া করা, একটু দুরুদ পাঠ করা, একটু অন্যান্য আমলগুলো করা, এগুলোর সময় আমাদের সারা সপ্তাহে অন্যান্য সময় খুব বেশি এটা হয়ে ওঠে না। ওয়াক্তিয়া নামাজগুলোতে আমরা আসি, নামাজ পড়ে চলে যাই, নানা কারণে আমাদের ব্যস্ততা থাকে, আমরা পারি না। শুক্রবারে যারা আগে আসার সুযোগ পান এবং আগে আসার অনেক ফজিলতও আছে, সেটা হওয়া উচিতও আগে আসাটা। তো যারা আগে আসতে পারেন, এই ফজিলতপূর্ণ কাজটা যারা করতে পারেন, তারা আগে এসে কি করবেন? আমাদের দেশে সাধারণত দেখা যায় মুসল্লিরা আগে এসে মসজিদে অনেকটা চুপচাপ বসে থাকেন, জাস্ট সময় পাস করেন এবং অপেক্ষায় থাকেন কখন হুজুর এসে একটু বক্তব্য দিবেন, শুনবেন। নিঃসন্দেহে কোরআন হাদিসের আলোকে বক্তব্য শোনা উচিত। সপ্তাহে একদিন সুযোগ পাওয়া যায়, ওলামা একরাম বা আমাদেরও সেটাকে সদ্ব্যবহার করা উচিত, এতে কোনো সন্দেহ নাই এবং এটার এই কোনো ভিন্ন মত নাই। তবে এর পাশাপাশি আমাদের সাধারণ মুসল্লি হিসাবে যে সুযোগ পাই আমরা, এটাকে সর্বোচ্চ কাজে লাগানো দরকার। নফল নামাজ 2-2 রাকাত করে করে আপনি পড়েন, দুরূদ শরীফ পড়েন, তেলাওয়াত করেন, হ্যাঁ, একান্তে আল্লাহর কাছে দোয়ায় মাশগুল হয়ে যান, লম্বা সময় ধরে, দীর্ঘ সময় ধরে একটু দোয়া করতে থাকেন। এই কাজগুলো আমাদের করা দরকার। আর পাশাপাশি বক্তব্যের বিষয়টা হলো যে আসলে দীর্ঘ বক্তব্য আমি নিজেও দেই এবং দীর্ঘ বক্তব্য এদেশে মিম্বর বলেন, মাহফিল বলেন, প্রচুর হয়। বাস্তবতা হলো মানুষের সংশোধনের জন্য দীর্ঘ বক্তব্যের চাইতে অর্থবহ এবং প্রয়োজনীয় বক্তব্য অনেক বেশি প্রয়োজন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদিও তিনি বলেছেন অতীত জাওয়ামে আল কালিম, আমাকে অল্প কথায় অনেক কিছু ব্যক্ত করার ক্ষমতা দেওয়া হয়েছে, এটা তিনি বলেছেন, তাকে দেওয়া হয়েছে। তো এটা তার বৈশিষ্ট্য ছিল এবং সেই কারণেই তার যে বক্তব্য সেগুলো 2 মিনিট, 1.5 মিনিট, 2.5 মিনিট, 5 মিনিট, 3 মিনিট এই লেন্থের বক্তব্যই বেশিরভাগ ছিল। এর বাইরে তার বড় বড় দীর্ঘ বক্তব্য খুব কম পাওয়া যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে দীর্ঘ বক্তব্য খুবই কম পাওয়া যায়। সবচেয়ে বড় যে হাদিসটা বুখারীতে আছে সেটা যদি রিসাইট করা হয় বা বক্তব্য আকার উপস্থাপন করা হয় হয়তো 5, 7, 8 মিনিট বা বড় জোর 10 মিনিট সময় হয়তো লাগবে। তো যাই হোক, এর মানে এই না যে আমরা 5-7 মিনিটে বক্তব্যই দেবো, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অল্প কথায় অনেক কিছু ব্যক্ত করার ক্ষমতা আল্লাহ তাআলা দিয়েছেন, যেটা অন্যদেরকে দেন নাই। বিধায় আমাদেরকে সেই এক্সাম্পল টেনে হুবহু সেটা অনুসরণ করা চলবে না, আমরা আর বেশি বলতে হবে। কিন্তু আমি যেটা বলছিলাম যে বক্তব্য ভালো করে গোছানো এবং প্রস্তুতিমূলক হওয়া উচিত, সেটা যেমন সত্য, সেই সাথে এটাও সত্য যে আমাদের জুমার দিন আগে আসলে ঠায় বসে থেকে বা চুপচাপ বসে থেকে শুধু ইমাম সাহেবের জন্য অপেক্ষা করা, এটা একটা ভুল। এই প্রচলনটা বন্ধ হওয়া দরকার। ইমাম সাহেবের জন্য অপেক্ষা করতে করতে আমরা অনেকে বিরক্ত হয়ে যাই। ইমাম সাহেব এর জন্য অপেক্ষার চাইতে বড় জিনিস হলো এই সুযোগ আমি আমার আমল করে ফেলবো, আমি আমার ইবাদতে মশগুল থাকবো, চুপচাপ বসে থাকবো না ইনশাআল্লাহ। আমরা কয়েকজন মিলে যৌথ মূলধনী কারবার করি। এখন আমরা একটি নির্মাণাধীন বিল্ডিংয়ের একটা ফ্লোর কিনতে তাদেরকে 10 লক্ষ টাকা নগদ দিয়ে প্রদেয় 5 লক্ষ টাকা ইসলামী ব্যাংকিংয়ের শর্ত সাপেক্ষে পরিচালিত শাহজালাল ইসলামী ব্যাংক থেকে ঋণ নিতে পারবো কিনা? দেখুন, ইসলামী ব্যাংকগুলো যে ইসলামী ব্যাংকিং করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ, সেটা নীতিতে নিয়মে কতটা ইমপ্লিমেন্ট হচ্ছে এবং বাস্তবায়নে কর্মীরা কতটা আন্তরিক, যথাযথভাবে সেটাকে বাস্তবায়ন করছেন, এ বিষয়টা গ্রাহক নিজ দায়িত্বে যাচাই করে নেবেন। গ্রাহককে বুঝতে হবে যে একই লেনদেন কিভাবে হলে শরিয়া সম্মত হবে আর কিভাবে হলে শরিয়া অসম্মত হবে, এটা আমাদের জানতে হবে। এরপর আমি সংশ্লিষ্ট লেনদেন যেটা করছি এটা ওই ব্যাংকের ওই ব্রাঞ্চের ওই অফিসাররা আমাকে শরিয়ার সে ছাঁচ অনুযায়ী দিচ্ছে কিনা, নাকি বলছে না ভাই একই তো, যান চলে যান সমস্যা নেই, সংক্ষেপ করার জন্য শর্টকাট করার জন্য কোনো কিছু করছি কিনা, এটা আমাদের দেখতে হবে। ডক্টর ইউসুফ আল কারজাবি ইসলামী ব্যাংকিং এর উপমা দিতে গিয়ে বলেছেন যে বিবাহ এবং জেনা ব্যভিচার এবং বিবাহ দুইটা দেখতে একই রকম, যে বিবাহের মধ্যে মোহর দেওয়া হয়, ব্যভিচারিণীকে অনেক সময় পেমেন্ট করে, তো ওখানে মোহর দেওয়া হয়, এখানেও টাকা দেওয়া হয়, জিনিসটা একই, কিন্তু পার্থক্য আসমান জমিন, একটা হালাল আর একটা হারাম। অর্থাৎ কোরআন এবং সুন্নাহ যে প্রক্রিয়া পদ্ধতির কথা বলেছে, সে প্রক্রিয়া পদ্ধতি থেকে সামান্য একটু এদিক সেদিক হয়ে গেলে জিনিসটা হারাম হয়ে যায়। এই কারণে আপনি প্রথমত জানতে হবে যে কোনো জায়গা থেকে, কোনো প্রতিষ্ঠান থেকে, আর্থিক প্রতিষ্ঠান থেকে লোন নিলে কোন পলিসিতে লোন নিলে সেটা শরীয়তসম্মত হয়, এটা আপনাকে জানতে হবে। এরপরে সেই পলিসিটা অ্যাপ্লাই করা হচ্ছে কি না সেটা আপনাকে এনশিওর করতে হবে, তাহলে আপনি নিতে পারেন। আর যদি আপনার সন্দেহ থাকে তাহলে সেক্ষেত্রে সেখান থেকে আপনার লোন নেওয়া উচিত না। এটা এই জন্যই জেনারেল কথা বলা যে নির্দিষ্ট করে কোনো ব্যাংক তাদের কোনো নিয়মকানুন ফলো করে চলে এরকম দায় দায়িত্ব নিয়ে বলার মতো কোনো ব্যাংক বা ব্যাংকের সকল ব্রাঞ্চ কর্মকর্তা এরকম কোনো জায়গা আসলে নাই। এই জন্য আমরা নীতিমালা শুধু বলে রাখি। সীমাবদ্ধতার এই যুগে চতুর্পাশ যখন আমাদের জন্য বন্ধ হয়ে আসছে, তখন আলহামদুলিল্লাহ ইসলামী ব্যাংকিং যে শুরু হয়েছে এটা আমাদের জন্য আনন্দের। সাধারণ কনভেনশনাল ব্যাংকের সাথে লেনদেন না করে সেখানে টাকা জমা না রেখে অবশ্যই ইসলামী ব্যাংকিংগুলোতে লেনদেন করা বা সেখানে টাকা জমা রাখা শরঈ দৃষ্টিকোণ থেকে আমাদের জন্য অনেক বেশি আবশ্যক। কারণ ইসলামী ব্যাংকগুলো যত ত্রুটি বিচ্যুতি থাকুক না কেন তারা সুদের বিরুদ্ধে সংগ্রাম চালাচ্ছে, আর কনভেনশনাল ব্যাংকগুলো সুদকে প্রতিষ্ঠিত করছে। আসমান এবং জমিন পার্থক্য দুটার মধ্যে। একজন ভালো মুসলমান না বা ভালো মুসলমান হওয়ার চেষ্টা করছে, হয়তো পেরে উঠছে না, দুর্বলতা আছে, আরেকজন মুসলমান না, এই দুটোর ভিতরে পার্থক্য যেরকম, কনভেনশনাল ব্যাংকগুলোর সাথে ইসলামী ব্যাংকগুলোর পার্থক্যটাও এইরকম। তো অতএব ইসলামী ব্যাংকগুলোকে আমরা অ্যাপ্রিসিয়েট করি, কিন্তু ওই যে ইসলামী ব্যাংকিং কতটা হচ্ছে এটা একটু ভালো করে দেখা দরকার। একবার Central Sharia Board for all Islamic Banks of বাংলাদেশের একটা অনুষ্ঠানে আমাকে দাওয়াত করা হয়েছিল। সেখানে আমি বলেছি আমার বক্তব্যে, যদিও সে দাবি পূরণ করা হয় না, আমি দাবি রেখেছিলাম যে সকল ইসলামী ব্যাংকের বা সকল সাধারণ ব্যাংকের ইসলামী ব্যাংকিং উইংয়ে একজন অন্তত লোক রাখা দরকার ইসলামী ব্যাংকিং বিশেষজ্ঞ। যে কোনো কাস্টমার যখন সংশ্লিষ্ট ইসলামী ব্যাংক থেকে এমন কোনো লেনদেন করতে যাবেন যেখানে ইসলামী শরিয়ার বিষয় থাকতে পারে, তখন তিনি সংশ্লিষ্ট ব্যক্তির কাছে যাবেন যে ভাই, এই বিষয়টা কিভাবে হলে শরিয়া সম্মত হতে পারে আপনি আমাকে বুঝান। যিনি ব্যাংকের হয়ে কাজ করবেন না, যিনি গ্রাহকের হয়ে কাজ করবেন। শুধুমাত্র গ্রাহককে তথ্য দিবেন, বাস এটা তার কাজ। এরপর গ্রাহক সেটা ইমপ্লিমেন্ট হচ্ছে কিনা সেটা যাচাই করে নেবেন। এটা করার জন্য আমি জোর দাবি জানিয়েছিলাম। এটা সেন্ট্রাল শরিয়া বোর্ড থেকে সব ব্যাংকগুলোর সহযোগিতার মাধ্যমে হতে পারে, স্বতন্ত্র প্রতিষ্ঠান থেকে, তাহলে ওই ব্যাংকের কর্তৃত্ব সেখানে থাকবে না, মানুষ প্রপার তথ্য পাবে। আর এছাড়া টোল ফ্রি নাম্বারেও ইসলামী ব্যাংকিং সম্পর্কে তথ্যপাত্র দিয়ে সাহায্য করা উচিত। শুধুমাত্র একটা শরিয়া বোর্ড থাকলো আর একটা সাইনবোর্ড ঝুলাই দিলাম আর ইসলামী ব্যাংক হয়ে গেল, জিনিসগুলো এত সহজ না। তো এই জন্য এই জিনিসগুলোর জন্য আরও ডিপলি কাজ করা উচিত এবং গ্রাহকদের আস্থা পরিপূর্ণভাবে সৃষ্টি করা দরকার। তারপরে সেগুলো নিয়ে হয়তো আমাদের খুব জোরালোভাবে কথা বলার জায়গা তৈরি হবে। সম্প্রতি ভারতে আমাদের রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করা হয়েছে, এতে আমাদের করণীয় কি এবং কটূক্তি করা ব্যক্তিদের শাস্তি কি হবে ইসলামের আলোকে? দেখুন, মুসলমানদের একটা জায়গা আছে, সেটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত, সম্মান, আবরু। এই জায়গাটাতে মুসলমান কোনো কম্প্রোমাইজে যেতে পারে না। সব জায়গাতে যা ছাড় দিতে পারে বা না পারে, এই জায়গায় মুসলমানের ছাড়ের কোনো সুযোগ নেই। সারা বিশ্বের সমস্ত ওলামা একরাম একমত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তিকারীর শাস্তি হলো চরম শাস্তি, মৃত্যুদণ্ড। অনেক ইমামদের মতে তো এই লোক তওবা করলেও আল্লাহর কাছে তওবা কবুল হবে, আখিরাতে সে নাজাত পাবে, কিন্তু দুনিয়াতে শাস্তি তাকে ঠিকই পেতে হবে। যদিও এর বিপরীত মত রয়েছে যে তওবা করলে আল্লাহ তাআলা তওবা কবুল করবেন সব অপরাধের মতো। বিষয়টা এতটাই জঘন্য যে তওবা করলে আখিরাতে আল্লাহ তওবা কবুল করবেন এবং সে জাহান্নামে হয়তো যাবে না, কিন্তু দুনিয়াতে তার শাস্তি ঠিকই কার্যকরের কথা একটা শক্তিশালী মত রয়েছে আমাদের। তো এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা প্রমাণ করে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবমাননার বিষয়ে মুসলমান সবচাইতে সিরিয়াস থাকবে। আর ভারতের যে পুরোহিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কটূক্তি করেছে, তার বিরুদ্ধে আমরা দেখেছি যে মুম্বাইতে মানুষ জমায়েত হয়েছে, খুবই ফেটে পড়ছে। আমাদের দেশ থেকেও আমাদের আওয়াজ তোলা দরকার যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবমাননা পৃথিবীর যে প্রান্তেই হোক না কেন মুসলমান তার জন্য কষ্ট অনুভব করবে এবং তার ক্ষোভের কথা সে প্রকাশ করবে, তার সাধ্য অনুযায়ী সে অন্যায়কে প্রতিহত করা, এর বিরুদ্ধে প্রতিবাদ করার সে চেষ্টা করবে। এটা আমাদের ইমানের দাবি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন। কোনো মানুষের সন্তান, বাবা মা এবং সকল মানুষের চাইতে প্রিয় নবীজি যদি তার কাছে প্রিয় না হয়, সে কখনো পরিপূর্ণ মুসলমান হতে পারে না। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি বিশ্ব মানবতার জন্য তার জীবনের সব কিছুকে উজাড় করে গেছেন, তাকে কটূক্তি করা হবে আর মুসলমান সেটা মেনে নেবে, এটা কোনোদিনই হয় না। এই জায়গাটাতে মুসলমান কোনো ছাড় দেবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা, এটাই হলো ইমানের মিটার, যার ভিতরে যতটুকু আছে তার ইমান ততটা পাকা। অতএব এই ব্যাপারে আমাদের প্রত্যেককে যার যার জায়গা থেকে প্রতিবাদ জানাতে হবে, সোচ্চার থাকতে হবে। তবে এই জাতীয় কোনো ঘটনা ঘটলে আইন হাতে তুলে নেওয়ার আগে আমাদেরকে ভাবতে হবে যে আইন হাতে তুলে নেওয়ার এই প্রবণতা বা প্রচলন যদি শুরু হয় তাহলে সমাজে বিশৃঙ্খলা একটা অবস্থা হবে। প্রত্যেকে যার যার মতো জাজমেন্ট করে সে বিচার করা শুরু করে দিবে। এই জন্য এই জায়গাটাতে আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং এদিকে যাওয়া যাবে না। বিচারিকভাবে এই শাস্তি কার্যকরের জন্য সর্বশক্তি দিয়ে আমাদের চেষ্টা চালাতে হবে, প্রতিবাদ জানাতে হবে। বিশেষ করে ভারতের মুসলমানদের যে আহত হওয়ার ঘটনা এখানে ঘটেছে, এটা ভারতের ইস্যু না। আমরা অনেক সময় মনে করি যে ভারতের ইস্যু, অমুক দেশের ইস্যু, তমুক দেশের ইস্যু, ফিলিস্তিনিদের ইস্যু। গোটা বিশ্বের মুসলমানরা একটি দেহের মতো। কোনো এক জায়গায় যখন আক্রান্ত হবে অন্যরা কষ্ট অনুভব করবে, এটা মুসলমানদের ইস্যু। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু ভারতীয়দের যে নবী, আমাদেরও সে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ভিন্ন কেউ নন। অতএব পৃথিবীর যে প্রান্তে নবী অবমাননা করা হোক, গোটা বিশ্বের সমস্ত মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ হতে হবে। আমার বাবাকে, আমার মাকে যদি কেউ কটু কথা বলে, গালি দেয়, সেটা কোন দেশে দিয়েছে এটা ম্যাটার করবে না আমার কষ্ট পাওয়ার ক্ষেত্রে। আমার কষ্ট ঠিকই লাগবে যে দেশেই দেওয়া হোক না কেন। বিধায় এটা ইস্যুটা ভারতীয় মুসলমানদের শুধু না, এটা গোটা বিশ্বের মুসলমানদের ইস্যু। আল্লাহ তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান এবং মর্যাদা নিয়ে যারা ছিনিমিনি খেলতে চায় তাদের দৃষ্টান্তমূলক শাস্তি আমাদের দেখে যাওয়ার তৌফিক দান করুন এবং ভারতের প্রতিবাদকারীদের যেন সফলতা অর্জন করতে পারেন আমরা মনে প্রাণে দোয়া করব এবং আমরাও আমাদের শান্তিপূর্ণ প্রতিবাদের মধ্য দিয়ে তাদের প্রতি সহমর্মিতা এবং সহমত এটা আমরা প্রকাশ করবো ইনশাআল্লাহ তাআলা। আমরা জানি প্রতিটা বাবা মাকে তার সন্তানের ব্যাপারে জবাবদিহি করতে হবে। তো আমি বিয়ে করেছি এক বিধবা নারীকে, তার দুটি সন্তান আছে, এদের ব্যাপারে কি আমার কোনো জবাবদিহিতা আছে কিনা? কোনো ব্যক্তি যদি কোনো নারীকে বিয়ে করেন যার আগের ঘরের সন্তান আছে অন্য স্বামীর, তো সেই সন্তানগুলো আসলে পরে যিনি এই ভদ্রমহিলার স্বামী হয়েছেন, দ্বিতীয় স্বামী, তার দায় দায়িত্বের মধ্যে পড়ে না এবং এই ভদ্রলোক মারা গেলে তার সম্পদের ভাগও এই বাচ্চারা পাবে না, কারণ এরা তার বাবা না আসলে, এবং এই ভদ্রলোকের সাথে তাদের ব্লাডের কোনো সম্পর্ক নাই। তবে স্ত্রীর আগের ঘরের সন্তান হিসাবে স্ত্রীর প্রতি ভালোবাসা থেকে, তার প্রতি দায়বদ্ধতা থেকে স্ত্রীর সন্তানদের প্রতিও এক ধরনের আন্তরিকতা, এক ধরনের ভালোবাসা এবং দায়িত্ব তার উপরে, নৈতিক দায়িত্ব তার উপরে চলে আসে। কিন্তু শরিয়া তাদের ভরণ পোষণ দেওয়া, সম্পদের ভাগ দেওয়া, এগুলো দিতে তাকে বাধ্য করে না। তবে ওই ভদ্রমহিলা যিনি, যেহেতু তার গর্ভে ধারণ করা সন্তান, এই জন্য মা হিসাবে তার ওই সন্তানদের প্রতি সাধ্য অনুযায়ী ভালোবাসা দেওয়া কর্তব্য আছে। যেহেতু মহিলা মানুষ, ভরণ পোষণের দায় দায়িত্ব তার উপর নাই, কিন্তু স্নেহ মমতা দেওয়া, ভালোবাসা দেওয়া, খোঁজখবর নেওয়া, রক্ত সম্পর্কীয়, রক্তের সবচেয়ে কাছাকাছি আত্মীয় হওয়ার কারণে তাদের প্রতি তাদের কল্যাণ কামনা করা, তাদের সাথে কানেক্টেড থাকা, এটা ভদ্রমহিলার দায়িত্বের মধ্যে পড়ে এবং বাচ্চাদেরও দায়িত্বের মধ্যে পড়ে। কিন্তু ওই ভদ্রলোক যিনি আছেন তার সাথে যেহেতু রক্তের কোনো সম্পর্ক নাই, আগের ঘরের অন্য কোনো ভদ্রলোকের সন্তান তারা, অতএব তার উপরে এই দায়িত্বটা এইভাবে বর্তায় না।